এখানে অনেক সুন্দর আয়োজন হয়েছে, এই জন্য আমরা আসলে খুবই ভালো লাগে আমাদের এখানে আসা। আর এরকম যেন সামনে প্রতি বছর আমরা দেখতে পারি, এটা আমাদের মানে সবার কাছে কাম্য।
ঐতিহ্যবাহী শাঁখারীকাঠি গ্রামের শ্রী শ্রী শ্যামা পুজো উদযাপন উপলক্ষে মন্দির কমিটি এবং এই অঞ্চলের যুবকদের সমন্বয়ে এবং শাঁখারীকাঠি ইউনিয়ন বিএনপির সর্বাত্মক সহযোগিতার মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটি আয়োজন করেছি, নৌকা বাইচ প্রতিযোগিতা।
নৌকা বাইচ একটি সুন্দর আয়োজন, মনোমুগ্ধকর। এটি মানুষ আজকে অনেক খুশি এবং দীর্ঘদিন, দীর্ঘ এই 17 বছর আমাদের এই অঞ্চলে কোনো উৎসব মুখর পরিবেশ আমরা দেখিনি। এই উৎসবে মানুষ খুবই আনন্দিত, আমরাও আনন্দিত এবং আমরা চাই প্রতি বছর যেন এরকম একটি আয়োজন এই অঞ্চলে হয়।
স্থানীয় পর্যায়ে যারা আয়োজন করেছে তাদেরকে আমরা সাধুবাদ জানিয়েছি, সমর্থন দিয়েছি এবং পরিশেষে আজকের যে এই যেটা বাস্তবায়ন হয়েছে, এটা একেবারেই মন থেকে খুবই ভালো লাগছে যে নদীতে এখন মানে ট্রলার, নৌকা, মানুষের যে উৎসাহ, হাজার হাজার মানুষ দেখা যাচ্ছে যে 1-2 কিলোমিটার ব্যাপী এই নদীতে হাজার হাজার মানুষ রাস্তাঘাটে একেবারে পরিপূর্ণ। কাজে এই সাংস্কৃতিক যে বিষয়টা, এটা আমরা এটারে চলমান রাখতে চাই। এই গ্রামীণ যে ঐতিহ্য আছে মানুষের, এই যে আমাদের বাঙালি যে ঐতিহ্য, বাংলাদেশি যে ঐতিহ্য, এই ঐতিহ্যটা যাতে আরো সকল সকল এলাকায় যাতে শক্তভাবে ধারণ করে, সেই জন্য আমরা সকলকে।